আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। বিধবা মহিলাদের পরিবারকে আর্থিকভাবে সচ্ছল করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিধবা ভাতা দেওয়া হয়। আগে এই বিধবা ভাতা আবেদন এবং ভাতা আবেদনকারীর নিজ নিজ জেলার ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করতে হতো, কিন্তু বর্তমানে অনলাইনের মাধ্যমে বিধবা ভাতার আবেদন করা যায়। বিধবা ভাতা অনলাইনে আবেদন করতে কি কি কাগজপত্র লাগে, কিভাবে অনলাইনে আবেদন করতে হয়, বিধবা ভাতা পাওয়ার যোগ্যতা ও শর্তাবলী বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বিধবা ভাতা অনলাইনে আবেদন করতে কি কি কাগজপত্র লাগে? বিধবা ভাতার জন্য অনলাইনে আবেদনে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়: জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, স্বামীর মৃত্যুর সনদপত্র বা ডেথ সার্টিফিকেট, আবেদনকারীর 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সচল মোবাইল নাম্বার, mobile banking, bKash, Nagad, Rocket, Upay ইত্যাদি। বিধবা ভাতা পূরণ করা আবেদন ফরম। বিধবা ভাতা পাওয়ার জন্য উপযুক্ত কাগজপত্রগুলো ছাড়াও আরও কিছু কাগজপত্রের প্রয়োজন হতে পারে এবং অতিরিক্ত কাগজপত্র প্রয়োজন হলে অবশ্যই তা প্রদান করতে হবে। কিভাবে অনলাইনে আবেদন করতে হয়? এই ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে সকল ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন করতে হবে। এই আবেদনটি মোবাইল বা কম্পিউটার দিয়ে আবেদন করা যাবে। বিধবা ভাতা পাওয়ার যোগ্যতা ও শর্তাবলী: সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। অসহায় ও দুস্থ বিধবা বা স্বামী নিগৃহীতা মহিলাকে অগ্রাধিকার দেওয়া হবে। যিনি দুস্থ, অসহায়, প্রাণভূমিহীন বিধবা বা স্বামী নিগৃহীতা এবং যার ১৬ বছর বয়সের নিচে দুটি সন্তান রয়েছে, তিনি ভাতা পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। প্রার্থীর বার্ষিক গড় অনূর্ধ্ব ১২,০০০ টাকার নিচে হতে হবে এবং বাছাই কমিটি কর্তৃক নির্বাচিত হতে হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগেই থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।